হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাই, এটা আমাদের নতুন হ্যাচারি। এখানে সব ধরনের মাছেরই ডিম পাওয়া যায়। আপনারা যদি পোনা নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে, এখানে পোনা নিতে পারবেন। যে মাছের ডিম চান সেই মাছের ডিমই পাবেন, সমস্যা নাই। এখানে আমাদের আলেপ হ্যাচারি, গতিতা নিমগাছি, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। আসবেন, সমস্যা নাই, অল্প দামে আপনারা ডিম নিতে পারবেন এখান থেকে। শুধু শুধু মাছ না, আরও ছোট মাছ না, আরও বড় মাছও আছে। বড় বড় রুই কাতলা আছে, হাঙ্গেরি আছে, মিরকা আছে, পাঙ্গাস আছে, যা আছে সব নিতে পারবেন, সমস্যা নাই। আর আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদের পোনা নিয়ে দেব। এখানে যে মাছের ডিম চাবেন, যে মাছ যে ধরনের ডিম হয়, রুইয়ের ডিম, কাতলার ডিম, পাঙ্গাসের ডিম, ট্যাংরার ডিম, গলসার ডিম সবই আছে, সমস্যা নাই, আপনারা এখান থেকে নিতে পারবেন। গতিতা নিমগাছি, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। এখানে অর্ডার করলে আপনারা পাবেন, সমস্যা নাই। আসবেন, আসলে পরে আপনাদের সব ব্যবস্থা করে দেওয়া হবে এখানে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম ভাই, সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। Good bye.